হবে না, আমার দান্না কিচ্ছু হবে না।
হবে না বললেই হলো ছোট বাবু, এত বড় ছেলে মাত্র এই কটা কথা মনে রাখতে পারবে না?
কার কোন কথাটা মনে রাখে তুমি? তুমি এক কথা বলতো, দাদা আর অন্য কথা বলতি।
আরে মাধব আবার তোকে কি অন্য কথা শেখাচ্ছে রে?
এ মাধবদা বলেতে,
কি বলেছে?
হ্যাঁ বলেছি তো বড়বাবু, বলেছি তো, তোমার শেখানো কথাগুলোই আমি ছোট বাবুকে পাখি পড়ানোর মতো করে শেখাচ্ছি।
আচ্ছা,
বলেছি রোজ রাতে তুমি যেখানে আমাদের ওই অন্ধকার চড়াকুড়ির বাড়িতে গিয়ে শোও, আজও তুমি সেখানে গিয়েই শোবে।
হ্যাঁ আজ আমি বইয়ের কাছে থুবো না, তাহলে আমি ফুলতলার ঘরে কি করবো?
কি আবার করবি? তোর বউকে ঘুমাতে বলবি, আর তোর বউ ঘুমিয়ে পড়লেই?
চুপি চুপি ও বাড়ি থেকে বেরিয়ে এসে আবার তুমি অন্ধকার চড়াকুড়ির বাড়িতে গিয়ে শুয়ে পড়বে ছোট বাবু। কি আমি ঠিক বলিনি বড় বাবু?
একদম একদম ঠিক।
দেখ হে, আমি না পা টিপে টিপে টুপি টুপি এই বাড়ি থেকে ওই বাড়ি চলে যাবো, বউ জানতেই পারবে না।
হ্যাঁ
কি মাথা কি মাথা কি মাথা, বউ জানতেই পারবে না। জানো জানো মাধবদা, হ্যাঁ আজ আমার বউ না আমাকে কত কি খাবে বলেতি।
হ্যাঁ, ও মা তাই নাকি?
হ্যাঁ তাহলে আর বলতে কি, এ পেলেতে না এত বড় বড় মিষ্টি।
এত বড় বড় মিথ্যে
হ্যাঁ মাধবদা আরো বলেতে, বলেতে ওই বড় গেলাতে এক গেলাস দুধ।
কি বলেছে? আচ্ছা
দুধ?
হ্যাঁ
আরে আরে বোকা, বড় হলে কেউ দুধ খায় না, দুধ খায় না রে, মদ খায়, মদ। আরে মদ খা, মদ। আরে আরে এই রে মদ খা।
বড়বাবু, বড়বাবু, বড় না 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 ছোট বাবু না, এই এখন এসব মদ ফদ তুমি খেও না, এখন খেও না।
মদ।
এটা এটা তুমি ওই ফুলশয্যার ঘরে গিয়ে তোমার বউয়ের কাছে গিয়ে খাবে, কেমন? এখন রেখে দাও, এখন রেখে দাও। হ্যাঁ এখন রেখে দাও।
ঠিক আছে মাধবদা, ঠিক আছে।
আরে যা পাগলা যা, আরে তোর বউকে কেলাতে পারিস আর না পারিস, তোর ওই মদের মধ্যে যে ঘুমের ওষুধ মেশানো মদটা আমি তোর হাতে তুলে দিয়েছি, তার এক চুমুক দিলেই তুই নিজেই কেলিয়ে পড়বি। আর ঠিক তখন তোর বউটাকে নিয়ে আমি দেখো দেখো কি হয়।
বড়বাবু, বড়বাবু, আপনি কি আবার নতুন করে কিছু ভাবছেন?
না মানে হ্যাঁ হ্যাঁ ভাবছি তো, ভাবছি তো। আরে আজ আমার হাবাগোবা ভাইটার ফুলশয্যা, আরে আজকের দিনটা ওর কাছে কত আনন্দের স্বস্তির দিন, তাই আজকের দিনে ওর যাতে ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে সেদিকটা তুই একটু ভালো করে খেয়াল রাখিস।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভালো করে খেয়াল।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল তো রাখবোই, খেয়াল তো রাখবোই মাস মল্লিক, আর এমন খেয়াল রাখবো যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না শয়তান।
এ মাধবদা, মাধবদা, এ আমি তাহলে দাদার কথাগুলো।
না না ছোট বাবু না, আমার একটা কথা তুমি মন দিয়ে শোনো, ওই তোমার শয়তান দাদা তোমার কখনো ভালো চায় না গো, কখনো না, কখনো না। কিন্তু তোমার বউ, তোমার বউ তোমাকে খুব ভালোবাসে গো, তোমাকে খুব ভালোবাসে। তাই বলছি, তাই বলছি ছোট বাবু, যদি তুমি তোমার নিজের মঙ্গল চাও তাহলে তাহলে তুমি তোমার বউয়ের সব কথাই শুনবে ছোট বাবু, তোমার বউয়ের সব কথাই শুনবে, সব কথাই শুনবে।
হ্যাঁ মাধবদা, হ্যাঁ মাধবদা তারা পতা পাতি কখন যে কোন কথাটা বলে তার কোনো ঠিক ঠিকানাই নেই। দূর দূর দূর, হ্যাঁ আমি কালো কোনো কথাই আর শুনবো না। হ্যাঁ আজ আমি কত বড় হয়ে গেছি, বিয়ে করে বউ এনেছি। এই
এই যে মশাই, তখন থেকে বউ বউ করে ডেকে গেলেই চলবে? আমি যে কখন থেকে তোমার জন্য দুধের গ্লাসটা নিয়ে দাঁড়িয়েছিলাম।
না না, আমি দুধ খাবো না।
কেন খাবে না কেন?
হ্যাঁ আমি কি কচি খোকা নাকি দুধ খাবো? আমি এখন মস্ত বড় হয়ে গেছি, তাই এখন আমি এই মদ খাবো, মদ।
না না গো না, এই মদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সর্বনাশা বস্তু। তাই আমি তোমার মতো এই প্রত্যেকটি মানুষকে অনুরোধ করে বলছি, আপনারা এই সর্বনাশা বস্তুটাকে বর্জন করে আপনাদের সাংসারিক জীবনে শান্তিটুকু বজায় রাখুন। এসো এসো বলছি, দূরে সরে যেও না, কাছে এসো।
না না আমি খাবো না, আমি বলছি তো খাবো না।
এই নাও, এই দুধটা খেয়ে নাও। খাও খাও বলছি, খাও, খেতেই হবে।
এ মা, বউ আমাকে মদের বদলে দোষ করে দুধ খাই দিল। দাদা যদি জানতে পারে তাহলে কি হবে? না না আমি
না, কোথাও যাবে না তুমি। কোথায় যাবে তুমি?
আমি আমার ঘরে থুতে
না, তুমি তুমি কোথাও যাবে না, তুমি আমার কাছে শোবে। আমার ঘরে শুধু আজ নয়, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মুহূর্ত তুমি আমার পাশে থাকবে, আমার পাশে শুয়ে ঘুমাবে।
না, আমি আমার ঘরে থুবো
হ্যাঁ, না, আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না।
বলছি তো। আমি তো তবে না পাটি।
আমি তোমাকে যেতে দেবো না। তুমি তুমি আমাকে চড় মারলে। বলো, এই বইয়ের পাশে শুতে তোমার যদি এতই ভয় হয়, তাহলে কেন তুমি আমাকে বিয়ে করতে গিয়েছিলে? এই বইয়ের সম্মান দিচ্ছে তোমার দাদার কথাই যদি তোমার কাছে বেদ বাক্য বলে মনে হয়, তাহলে তুমি আমাকে মেরে ফেলো। আমার গলা টিপে তুমি আমার গলা টিপে মেরে ফেলো। এসো এসো, আমার গলা টিপে মেরে ফেলো, মেরে ফেলো আমার গলা টিপে।
না না না, তুমি তুমি আমার কোলে লাগাবো, তুমি আমার কোলে না, তুমি বললে না আমিও মরে যাবো গো।
কি বললে? না গো,
তুমি তুমি আমার দাদাটার কাছে চেনে না গো বউ। আমার দাদাটা না বড্ড রাগে, ওই সম্পত্তির জন্য না আমার বাবা থেকে অনেক দিন আগে খুন করে দিয়েছে।
সে কি?
হ্যাঁ আমাকেও খুন করে দিত, শুধু শুধু আমাকে বাঁচিয়ে রেখেছে। আমার সম্পত্তিগুলো আমাকে যে বিয়ে করবে তার নামে লিখে দিয়ে গেছে বলে আমাকে বাঁচিয়ে রেখেছে।
সেই জন্যই তো বলছি, এখন থেকে তোমার আমার দুজনে একসঙ্গে থাকা দরকার। আর একসঙ্গে থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবে না আমাদের।
তোমার কোনো কথা যে আমি কিছু বুঝতে পারছি না গো বউ।
কিচ্ছু বুঝতে পারছো না?
আমার না আমার না মাথাটা কেমন কেমন করছে।
নিশ্চয় তোমার ঘুম পেয়েছে গো। এসো, তুমি এখানে মাথা রেখে শো, আমি তোমায় গান গেয়ে ঘুম পাড়িয়ে দিই। শো।